আব্দুল সালাম দ্বিতীয় প্রশ্নটা পাঠিয়েছেন। তিনি বলেছেন, আমরা জানি যে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে ইনকাম করা হারাম। এখন ইউটিউবের সেটিংসের মাধ্যমে 500+ হারাম, অশ্লীল, জুয়া ইত্যাদি বন্ধ করা যায়। 80 থেকে 90% হারাম অ্যাড বন্ধ করা সম্ভব। একজন ইসলামী আলোচক, ওনার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবের ইনকাম হারামের কথা বলায় তিনি উত্তরে বলেন যে তার ইনকাম থেকে 20% তিনি সওয়াবের উদ্দেশ্য ছাড়া দান করে দেন, সেক্ষেত্রে তার টাকাটা কি হালাল হবে? তার পদ্ধতি কি ঠিক আছে? আমরা কি এই নিয়মে ইনকাম করতে পারবো? ইসলামী শরিয়া কি বলে অনুগ্রহ করে জানাবেন ইনশাআল্লাহ। আপনি ঠিক কার কথা বলেছেন আমি বুঝতে পারছি না। প্রথম কথা, আমরা জানি আরবি, বাংলা, ইংরেজি, উর্দু নানা ভাষায় বিভিন্ন ইসলামী আলোচক রয়েছেন এবং তাদের ইউটিউব চ্যানেল রয়েছে। এর মধ্যে অনেকেই অ্যাডসেন্সটা চালু রেখেছেন, আমরা জানি। কেউ কেউ বলেন যে তারা অ্যাডসেন্সটা চালু রেখেছেন কারণ তারা এই পদ্ধতির মাধ্যমে 80 থেকে 90% হারাম অ্যাড বন্ধ করতে পারেন, যেমনটি আপনি প্রশ্ন উল্লেখ করেছেন। তো এখন কথা হচ্ছে অ্যাডসেন্সের ইনকামটা কি জায়েজ কিনা, অ্যাডসেন্স চালু করা জায়েজ কিনা, এটা একটা ইজতিহাদি বিষয়। যে আলোচক মনে করেন যে তিনি অ্যাডসেন্স চালু করে পুরোটা হারাম অ্যাড অথবা অধিকাংশ বন্ধ করে দিতে পারছেন, যদিও আমার স্টাডিতে বা আমাদের স্টাডিতে সেটা মানে প্রমাণিত নয় বলে আমরা মনে করি। দ্বিতীয়ত, এখন যে ইনকামটা আসছে, আপনি ধরেন, আমি ধরে নিলাম অ্যাডসেন্স চালু করলেন এবং তারপরে 80% আপনার দৃষ্টিতে 80% আপনি অ্যাডও বন্ধ করলেন, হারাম অ্যাড। এখন যে ইনকামটা আসলো সে ইনকাম আপনি বলতে চাচ্ছেন যেহেতু 80% আপনি অ্যাড বন্ধ করেছেন তাহলে আপনার ইনকামের 80% হালাল, আর যেহেতু 20% বন্ধ করতে পারেননি, ইচ্ছার বিরুদ্ধে চলে আসে, অতএব 20% হারাম। এই ক্যালকুলেশনটা একদমই ভুল। আপনি কি মনে করেন যে অ্যাডগুলো আপনি বন্ধ করেছেন সেগুলোর জন্য আপনাকে পয়সা দেওয়া হচ্ছে? এটি কিভাবে সম্ভব? একজন ব্যক্তি ধরেই নেই 500 অ্যাড চালু করেন, আরেকজন ব্যক্তি 400টা বন্ধ করে 100টা অ্যাড চালু করেন, এদের দুজনের টাকা কি সমান হবে? অ্যাডসেন্স চালু করার পরে আপনি যদি অধিকাংশ বন্ধও করেন, আপনার ইনকামটা যদি ধরে নেই 20% অ্যাড চালু আছে ওইটার উপরে দেবে, ফলে আপনার শতভাগ ইনকাম ওই 20% অথবা যে অ্যাডগুলো চালু আছে ওগুলোর উপরই হবে। আর সেগুলো যদি হারাম হয়, এবং সেটা হারাম বলেই আপনি বলেছেন যে কেউ কেউ বলছেন এবং তিনি 20% সবেনিয় ছাড়া দিয়ে দেন, আসলে তার পুরো ইনকামটাই অ্যাডসেন্স যেগুলো চালু আছে ওগুলোর মারফতই হচ্ছে, ফলে ইনকামটাকে আমরা হালাল বলতে পারছি না।
বক্তা নিজেও যদি এটাকে এই ক্যালকুলেশন করেন ভুল করছেন। তার অ্যাডসেন্স পুরোটাই চালু অ্যাড থেকে আসে, বন্ধ অ্যাড থেকে কোনো টাকা আসে না। অতএব আমরা বলবো যে ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ ফি আনফুসিকুম, আল্লাহকে আপনাদের নিজেদের ব্যাপারে ভয় করুন। অযৌক্তিকভাবে যুক্তি দিয়ে কোনো হারাম ইনকামকে হালাল করার চেষ্টা করবেন না। বারাকাল্লাহু ফিকুম।